আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে যেমনটি তাম্বলে দেখতে পারতেছেন, ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটে কিভাবে বের হয় সেটা দেখাবো। তার আগে আমি কেন এই বড় মুরগ দেখাচ্ছি তার কারণ একটাই, যেমন ধরেন আমি এই যে মুরগগুলো দেখতে পারতেছেন এখানে, এখানে প্রায় পঞ্চাশটা ছিল, পঞ্চাশটা থেকে মুরগা ছিল ষোলো বাইশটার মতো মুরগা বিক্রি করে দিয়েছিলাম। শুরুতেই প্রায় পনেরোটা না ষোলোটা বিক্রি করে দিয়েছিলাম, তারপর এক দুইটা মারা গেছে। তারপর থেকে আপাতত এই মুরগগুলোই আমার কাছে আছে। এই মুরগ থেকে মাশাল্লাহ আমি ডিম উৎপাদন করছি, ডিম প্রথম অবস্থায় ডিম বিক্রি করে দিছি। তারপর থেকে আমি ইনকিউবেটর কিনছি, কেনার পর এই মুরগ দিয়া ডিম ফুটাইয়া আমি ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটানোর পর এই যে দেখতে পারতেছেন এখানে আমার সেই মেশিন থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। মাশাল্লাহ আজকে অনেক বড় হয়ে গেছে বাচ্চাগুলা। আর এখানে অল্প দেখতে পারতেছেন, এখানে অল্প না, কারণ আমি আরো বিক্রি করে দিয়েছি। এখানে আছে মোটে দায় প্রায় পঞ্চাশ ষাটটার মতো আছে। তো এগুলো এখন সেল করব না, এগুলো আরো পরে সেল করব। কারণ হচ্ছে কি, এগুলো যখন তিন মাস চার মাস হয়ে যাবে তারপর সেল করার ইচ্ছা আছে আমার রানিং ডিম ফাড়া মুরগ নেওয়ার জন্য। তো ওইটার জন্য আমি অল্প করে বড় করতেছি, দেখবো আগে এগুলো সেল করা যায় কিনা বড় হওয়ার পর। যদি দেখা যায় ভালো সেল করা যায় তাহলে আমি আগামীতে আরো বড় পরিসরে এই চার মাস পাঁচ মাসে করব, তারপর সেল দিব। আর যদি দেখা যায় যে না এগুলো আমি ভালো করে বিক্রি করতে পারতাছি না, তাহলে আমি এগুলাকে এক মাস দেড় মাস কিংবা জিরো দিন অবস্থায় বিক্রি করে দিব। তো মাশাল্লাহ যেটা বলতেছিলাম, প্রথমে আমাদের পঞ্চাশটা মিশরীয় ফার্মি মুরগি আনছিলাম, এগুলা থেকে মাশাল্লাহ এখন দেখতেই পারতেছেন কত বড় হয়ে গিয়েছে ডিম ফাড়ে। সেগুলার থেকে আমাদের এইগুলা হয়েছে, এইগুলার থেকে এখন হয় বিক্রি করতে পারি কিংবা আবার বড় করতে পারি। আর এইটার থেকে এই বাচ্চাগুলো ফুটার পর আমি কিন্তু আবার ইনকিউবেটরে ডিম দিয়েছিলাম, আর সেই ডিম থেকে মাশাল্লাহ বাচ্চা ফুটে এক এক করে বের হচ্ছে। তো চলেন আমি আপনাদেরকে এখন সেটা দেখাই। এই হলো আমাদের সেই ইনকিউবেটরটা। এই ইনকিউবেটরটা নিয়ে অবশ্যই আমি প্রচুর ভোগান্তিতে ভুগছি, কারণ আমি অনলাইন থেকে কথা আছে না, কাউকে বিশ্বাস করতে নেই। আর আমি এই যে বাটফার শাকিল, শাকিল ফার্নিং, এটা তো সবাই জানেন। তো আমি ওই বাটফারকে বিশ্বাস করে আনছিলাম, ওই বাটফারকে বিশ্বাস করার ফল আজকে আমি ভুগতেছি। এখন আপনারা বলবেন যে কি হয়েছে ভাইয়া, কেমন সমস্যা হয়েছে, কেন ওনাকে আপনি এসব কিছু বলতেছেন? আমি আপনাদেরকে বলবো, এক এক করে সবই বলবো। তার আগে এই যে দেখেন মাশাল্লাহ আমাদের বাচ্চাগুলো ফুটে এক এক করে বের হচ্ছে, ভিতরে কিন্তু প্রচুর বাচ্চা ফুটে বের হয়েছে মাশাল্লাহ। সবাই বাচ্চাগুলোকে দেখে একটু মাশাল্লাহ বলবেন। তো মেশিনের ব্যাপারটা আমি আপনাদেরকে বলি। শুরুতেই যখন আপনারা ডিম দিবেন তখন জীবাণু নিষ্কাশন ওষুধ দিয়া ডিমগুলোকে ভালো করে দৌত করে দিবেন। তারপর ডিম দিলেন, দেওয়ার পর আপনার যখন আঠারো দিন হবে তখন এই সেটার থেকে হেচিংয়ে নিয়ে যাবেন, নিচে দিয়ে দিবেন আঠারো দিনের মাথা। তারপর আঠারো দিনের পর থেকে তিন দিনের ভিতরে মাশাল্লাহ দেখবেন এক এক করে আপনার ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে। তো এখন চলেন আমি আপনাদেরকে বলি এই শাকিল বাটফাটের কাছ থেকে আমি ইনকিউবেটরটা এনে কত বড় ধোঁকাবাজিতে পড়লাম। আমি যখন এই ইনকিউবেটরটা আনি তখন আনার পর পরই যখন আমি ডিম দিই, ডিম দেওয়ার পর তিন দিনের মাথায় এই যে মোটরটা দেখতে পারতেছেন, এই মোটরটা নষ্ট হয়ে যায়। আমি ওনাকে বলছি, সে আবার আমাকে একটা মোটর দিছে, মোটর ফিট করছি, মোটর চলছে। তারপর আবার যখন দশ দিনের মাথায় হঠাৎ করে দেখি যে এই ফ্রেমটা আছে না, এই ফ্রেমটা কিন্তু অটো ঘোরার কথা, এক ঘন্টা পর পর অটো ঘোরার কথা, দশ দিনের মাথায় ফ্রেমটা অটো ঘুরে না। আমি যাচাই বাছাই করে দেখলাম যে না, এবার মোটর ঠিক আছে, কিন্তু আপনার কাজ করতেছে না, অটো ঘুরতেছে না। কেন ঘুরতেছে না আমি কিছু বুঝে পাই নাই, যার কারণে আমি ওনাকে কল দিই। ওনাকে কল দেওয়ার পরে উনি আমাকে বলেন এখন না তখন, সন্ধ্যার দিকে কল দেবেন, দশটার দিকে কল দেবেন, ইত্যাদি ইত্যাদি বলতে বলতে আমার প্রায় দশ পনেরোটা দিন নষ্ট হলো। আমি তখন হাত দিয়া এই একবার এ পাশে দেই, একবার অন্য পাশে দেই, দিনও তিন চারবার এরকমভাবে আমি ডিমকে উলট পালট করে দিতেছি। কারণ যেহেতু আমি ডিম দিয়ে দিছি, তো এখন ওইটাকে তো ঠিকঠাক মতো ফুটাতে হবে, না হলে তো আমারই লস। ওইটার জন্য আমি এরকমভাবে দিনও তিন চারবার এলোমেলো ওই উলট পালট করে দিতাম। তো অবশেষে যখন তার সাথে আমার যোগাযোগ হলো, সে আমাকে বললো যে আমি একটা ম্যানেজারের নাম্বার দিচ্ছি, ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন। ম্যানেজারের সাথে আমি যোগাযোগ করি, ম্যানেজার আমাকে বলে ভাইয়া দশটার দিকে ফোন দিবেন, এগারোটার দিকে ফোন দিবেন। তারপর যখন আমি দশটা দিকে তারা এগারোটার দিকে কল দেই, তার সাথে আমার কোনো যোগাযোগ হচ্ছে না। কেন হচ্ছে না? তাই তাকে আমি কল দিই, হোয়াটসঅ্যাপে তাকে পাওয়া যায় না, নাম্বারে কল দিই তাকে নাম্বারে পাওয়া যায় না, সে আমার ফোন ধরে না। তো এই হলো অবস্থা। তো আমি আপনাদেরকে বলবো, আর যাই করেন অনলাইন থেকে জিনিস কিনবেন কিনেন, ভালো করে যাচাই বাছাই করে কিনেন, কিন্তু শাকিল বাটপারের কাছ থেকে কিনবেন না। সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। তো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।